তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন বন্ধু পুরনো বন্ধুদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা দেখো, পরশু দিন সেই পর্দাগুলো নামিয়েছি, কালকে কেচে দিয়ে আজকে কেচে দিয়েছি। তো কাচার পরে ভাঁজ করা হয়নি, তো সন্ধ্যাবেলা এখন ভাঁজ করে রাখছি। এই পর্দাগুলো না টানাবো না, আরও হালকা পাতলা দুটো পর্দা আছে সেগুলো টানাবো। তো বন্ধুরা আজকে কাজ সব এলোমেলো হয়ে আছে, তাই আমি এলোমেলোভাবেই গোছাচ্ছি। মাঝে মাঝে একটু গুছিয়ে করি, আবার মাঝে মাঝে এলোমেলো বেশি হয়ে গেলে আমি এলোমেলোভাবেই কাজ করে নিই। সব গোছানোই আছে, তারপরেও আর একটু গুছিয়ে নিচ্ছি, তারপর মুছে নেব ফার্নিচারগুলো। আজকে না বেডশিটটাও চেঞ্জ করে নেব, তো ভাবছি যে আগে বেডশিট চেঞ্জ করব না, আগে সব ফার্নিচার মুছে নেব তারপর। তো দেখো পর্দা নিয়ে চলে এসেছি, আগে পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। এই পর্দাগুলো লাগানোর পর তোমরা দেখবে আর বলবে যে পর্দাগুলো ভালো লাগছে কিনা। এগুলো আমি হাতে বানিয়েছি। পাশে না মাইক বাজছে, সেই জন্য আমার কথা বলতেও খুব অসুবিধা হচ্ছে, তো তোমরাও একটু অসুবিধার মধ্যেই শুনো আর একটু মানিয়ে নিও। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ওই জানলাটায় তো পর্দা সব লাগানো হয়ে গেছে, বাকি আছে এই জানলা। এই জানলাটাতেও পর্দা তিনটে লাগিয়ে নিচ্ছি। তো আগে বালিশগুলো সরিয়ে রেখে আসবো, তারপর ফার্নিচার খাট সব মুছে নেব, তারপর বেডশিট চেঞ্জ করব। তো বোন আলিফা, তোমার কথাটা মাথাতে রেখেই আমি খাটের ভিডিওটা করি, সেই জন্য খাটের ডিজাইনটা এখন ভালোভাবে বোঝা যায়। দেখো বেডশিট তো চেঞ্জ করা হয়ে গেছে, এবার বালিশগুলো গুছিয়ে নিচ্ছি। বালিশগুলো গোছানোর পর, পর্দা চেঞ্জ করার পর ঘরটা কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও কিন্তু। তো বন্ধুরা এবার ঘরের বাকি ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। বাইরে গান চলছে, তো সেই জন্য খুব অসুবিধা হচ্ছে ভিডিওতে ভয়েস রেকর্ডিং করতে, তবুও করছি, তোমরা একটু মানিয়ে নিও, আমি তো আগেই বললাম। তো বন্ধুরা খাট, ড্রেসিং টেবিল তো মোছা হলো, এবার আলমারিটা মুছে নিচ্ছি। তো বন্ধু আমি তো বাড়িতে নেই, এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছি, সেখানে এসে ভয়েস রেকর্ডিং করছি। তো কি বলবো আর কি বলবো না আমি বুঝতেও পারছি না। সাইডে গান চলছে, মনটা ভীষণই ভালো হয়ে আছে।
আমি কোথায় এসছি কোথায় গেছি সেটা তোমরা আমাকে কমেন্টে জানতে চাইলে আমি জানাবো। আলনা তো মুছে নিচ্ছি, তো দেখো একবার বাকি আছে শোকেস। শোকেসে দেখো উপরে কাচের জিনিসগুলোর ওখানটায় দুটো টিফিন বাটি রাখা আছে, ওগুলো এলোমেলো হয়ে আছে, ওগুলো এবার একদিন বার করে নিয়ে গুছিয়ে রাখতে হবে। শোকেসটা মোছা হয়ে গেলে চলে যাবো ডাইনিংয়ে, তারপর ডাইনিং গুছিয়ে নিয়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে নেব। আজকে রান্নাঘরেও অনেক কাজ আছে সন্ধেবেলাতে, কিন্তু রান্নাঘরের কাজগুলো আর তোমাদের সাথে শেয়ার করব না। তো বন্ধুরা দেখো সোফা গোছাতে একটুও কষ্ট হলো না, সোফা সেরকম নোংরা নষ্টই হয়নি, তো সেই জন্য একটু গুছিয়ে নিলেই হয়ে গেছে। আর বাকি আছে ফ্রিজ, কাল তো মুছিনি, তো ফ্রিজে একটু ধুলো পড়েছে, হাওয়া হয়েছিল, হাওয়ার সাথে ধুলো চলে এসছে। তো বন্ধুরা ভিডিওটা আর লম্বা করব না, এই ডাইনিং ঝাড় দিলেই আমার হয়ে যায়। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি, তাই তোমাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার কাল চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমার ঘর গোছানো তোমাদের কেমন লাগে তোমরা আমাকে কমেন্টে জানিও, কিন্তু ঠিকভাবে গোছাই নাকি ভুল কোথাও করে ফেলি সেটাও আমাকে কমেন্টে জানিও। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, কাল চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের জন্য টাটা।